কোমরে ব্যথা হয় না?
না, কোমরে শুধু হাঁটতে গেলেও পা ঝিমঝিম করে, বসে থাকলেও পা ঝিমঝিম করে।
শুধু পা ঝিঝি করে? কতদূর হাঁটতে পারেন আপনি?
হ্যাঁ,
কত দূর হাঁটতে পারেন?
আমার মনে করেন ওরকম ঘন্টা ভেবে আমি হাঁটতে পারি না।
মানে হাঁটতে কোনো সমস্যা হচ্ছে কিনা?
যেমন না, হাঁটতে কোনো সমস্যা হয় না, দাঁড়ায় থাকলে ব্যথাটা কন্টিনিউ হয় এবং পা বসে থাকলেও কন্টিনিউ হয়।
হাঁটতে।
এই যে এখনো বসে আছি, এখন থেকেও কন্টিনিউ হয়,
আচ্ছা, দাঁড়া থাকলে ব্যথা হয়, আবার বসে থাকলেও ব্যথাটা হয়।
বসলেও ব্যথা ব্যথা।
আপা বলেন, কোথা থেকে আসছেন আপনারা?
আমরা নারায়ণগঞ্জ থেকে আসছি।
নারায়ণগঞ্জ থেকে।
হ্যাঁ,
কি কষ্ট নিয়ে আসছেন বলেন,
কষ্ট হলো যে আমি জব করি মূলত, আমি ফ্যামিলি প্ল্যানিং এ আছি একটা রোগী হিসেবে।
কি করেন? আচ্ছা আচ্ছা, তাহলে তো আমাদের লাইনে আছেন।
হ্যাঁ, তো প্রথমে আমি সিজার অ্যাসিস্ট করতাম।
হ্যাঁ বলেন।
তো প্রথম প্রথম ভাবতাম যে হয়তো ওই সুতা টেনে টেনে ধরি বা হাত পা এটি করি, এই কারণে হয়তো আমার হাত অনেক ব্যথা হয়।
হুম হুম
কিন্তু পরে দেখলাম যে না, আস্তে আস্তে আমার ব্যথাটা বাড়লো।
আচ্ছা,
পরে আমি ওখান থেকে বদলি হয়ে চলে আসলাম।
হাতে ব্যথা?
হ্যাঁ, প্রথমে মানে এই এখান থেকে শুরু হয়, মানে প্রথমে মনে হয় যে কারেন্টে দোল লাগে, যেরকম এরকম শর্ট করে শর্ট করে পরে আস্তে আস্তে জিম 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 করে একদম অ্যানেস্থেশিয়ার মতো পুরা অবশ হয়ে যায়, পুরা অবশ হয়ে যায়।
হাতে কোন জায়গায় ব্যথা? আচ্ছা আচ্ছা
আর রাতে এরকম উপর রাখতে পারি না, উপর মানে পাঁচ সেকেন্ড কি ছয় সেকেন্ড রাখার পরেই পুরো হাত জিম জিম হয়ে হয়ে যায়।
আচ্ছা,
এরকম হইতে হইতে অনেক মানে অনেকটা ম্যাডামদের সাথে কথা বললাম, পরে ওনারা বললো যে আপনি নিউরোবি খান, পরে দেখেন আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। পরে বেশ চার পাঁচ মাস প্রায় বছর দেড় বছরের মতো আমি না, কোনো ভালো হয় নাই, কোনো উন্নতি হয় নাই।
শুধু নিরবি খেয়ে ভালো ছিলেন? আচ্ছা
আমি নিউরোবি খাইলাম, পাশাপাশি ক্যালসিয়াম খেলাম, সরকারি সাপ্লাই যেটা সেটাও খাইছি এবং কিনাও খাইছি অনেক, কিন্তু কোনো পরিবর্তন পাইতেছি না।
আচ্ছা আচ্ছা,
তাই মাঝে মাঝে আগে এখানে মাংসটা এরকম সুপারির মতো হয়ে যেত, মানে পা সোজা করতে পারতাম না, শক্ত হয়ে যেত, পা সোজা করতে পারতাম না।
শক্ত শক্ত হয়ে যেত।
ওরকম করলে পরে আস্তে আস্তে ম্যাসেজ করতে করতে পরে ঠিক হইতো। এরকম মানে প্রায় তিন চার বছর এরকম হয়েছে।
আচ্ছা,
তো নিউরোবিক খাওয়ার পরে যেমন এইটা কমছে, কিন্তু এই হাতের এটা কমে নাই।
এটা কমছে। আচ্ছা
তো এখন মানে ছয় সাত মাস যাবৎ দেখতেছি এখান থেকে মানে এখানে টান লাগে আর ঝিমঝিম করে ব্যথা এই পর্যন্ত, এখান থেকে এখান থেকে ব্যথা।
আচ্ছা
আর এখন মানে আরেক ম্যাডামকে দেখাইলাম, পরে উনি বললো যে আপনি কিছু ব্যায়াম করেন আর হয়তো মায়োলাক্স খান অথবা আপনি এই নিউরোবিটা আবার কন্টিনিউ করেন।
আচ্ছা,
তা আমি নিউরোবিটা কন্টিনিউ করলাম, মায়োলাক্স এক সপ্তাহ যাবৎ খাইলাম, প্রায় প্রায় দশ দিন মতো খাইছি, কিন্তু কোনো রকম পরিবর্তন হইতেছে
এমনি কোমরে ব্যথা হয় না?
না। কোমরে শুধু হাঁটতে গেলেও পা ঝিমঝিম করে, বসে থাকলেও পা ঝিমঝিম করে।
শুধু পা ঝিঝি করে? কতদূর হাঁটতে পারেন আপনি?
হ্যাঁ,
কত দূর হাঁটতে পারেন?
আমার মনে করেন ওরকম ঘন্টা ভেবে আমি হাঁটতে পারি না, যেমন না হাঁটতে কোনো সমস্যা হয় না, দাঁড়ায় থাকলে ব্যথাটা কন্টিনিউ হয় এবং পা বসে থাকলেও কন্টিনিউ হয়।
মানে হাঁটতে কোনো সমস্যা হচ্ছে কিনা? হাঁটতে,
এই যে এখনো বসে আছে, এখন থেকেও কন্টিনিউ হয়,
আচ্ছা, দাঁড়া থাকলে ব্যথা হয়, আবার বসে থাকলেও ব্যথাটা হয়।
বসলেও ব্যথা, কিন্তু হাঁটাহাঁটি করলে কোনো সমস্যা হয় না।
আর এমনি ঘাড়ে কোনো ব্যথা নাই, শুধু ঝিমঝিম করে।
না ঘাটার এগুলোতে কোনো, হ্যাঁ শুধু হাতগুলো ঝিমঝিম করে।
পান টান খান?
না আমার ওসবের কোনো কোনো কিছুর অভ্যাস নেই।
জর্দা টর্দা খাওয়ার অভ্যাস নাই? হ্যাঁ, আপনার এই যে পায়ের সমস্যা বেশি গুরুত্বপূর্ণ না হাতের সমস্যা, আপনি কি বলবেন?
আমার হাতের সমস্যাটা বেশি গুরুত্বপূর্ণ, তার চেয়ে পায়েরটাও, মানে দুটাই, মানে আমি প্রেসক্রিপশন করতে পারি না, রোগী দেখতে পারি না, কোনো না
দুইটাই গুরুত্বপূর্ণ। লিখতে পারছেন না। ডায়াবেটিস আছে?
না।
চেক করছেন?
হ্যাঁ চেক করছি, ডায়াবেটিস নাই, প্রেশার আছে, হ্যাঁ
প্রেশার টেশার ওষুধ খান? আচ্ছা
two point five eight.
আচ্ছা।